বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী 13.1-এর 18 নম্বর অঙ্কের। 18 নম্বর অঙ্কটি হলো, কোনো ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি n into n plus one, ধারাটির 10টি পদের সমষ্টি কত, এটা নির্ণয় করতে হবে। এখন আমরা সমাধান করব প্রথম এন সংখ্যক পদের সমষ্টি n into n plus one। তাহলে আমরা এখানে যদি গুণ করি এন গুণ এন, এন স্কোয়ার, এর আগে প্লাস, এর আগে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, এন গুণ ওয়ান, এন ওকে এন, গুণ করলেও হবে না করলেও হবে। এখানে আমরা লিখে নিছি, আমরা জানি n equal to 1 2 3 dot dot, আরও অনেক সংখ্যা নিয়ে যাবে। একটা ধারা তৈরি করতে মিনিমাম তিনটে পদ হলে হয়ে যায়, তো আমরা তিনটে নিলাম। তাহলে এন সমান ওয়ান হলে সমষ্টি কত হবে? এন স্কোয়ার প্লাস ওয়ান, উপরে যে গুণ করে নিছি, এন এর স্থানে এখন ওয়ান দেবো, তাহলে এই যে এন এর স্থানে ওয়ান, তার উপরে এই যে স্কোয়ার প্লাস এই যে এন এর স্থানে ওয়ান, দুটো ওয়ান গুণ করলে ওয়ান হয়, প্লাস এই যে ওয়ান, ওয়ান আর ওয়ান যোগ করলে হয় টু। এবার আমরা এন সমান টু হলে সমষ্টি কত হতে পারে সেটা বের করব। তাহলে এন স্কোয়ার প্লাস এন, তাহলে এন এর মান আছে টু, তার উপর স্কোয়ার প্লাস এন এর মান আছে টু, দুই দুগুণে চার, প্লাস আছে এই যে টু, চার আর দুই এই যে ছয়, এন সমান টু হলে সমষ্টি হবে ছয়। এবার এন সমান আমরা থ্রি দিয়ে দেখব, তাহলে এন সমান থ্রি হলে সমষ্টি n square plus n, N এর স্থানে থ্রি, তার উপরে স্কোয়ার প্লাস এই যে এন এর মান থ্রি, থ্রির পরে স্কোয়ার মানে তিন তিরিকে নয়, প্লাস এই যে থ্রি, নয় আর তিন এখানে 12, ডট ডট, এরপরে অসীম পর্যন্ত চলতে থাকবে। এবার আমরা ধারাবাহিকভাবে ধারাটি তৈরি করব। তাহলে ধারাটির প্রথম পদ আছে টু, এই যে আমরা এখানে বের করছি প্রথম পদ আছে টু, আমরা বের করছি ধারাটির প্রথম পদ টু। এবার ধারাটির দ্বিতীয় পদ 6 minus 2 equal to 4, কারণ এই যে এন সমান 2 হলে যে সমষ্টি ছিল এই সমষ্টি থেকে প্রথম সমষ্টি মাইনাস করে দিতে হবে, দিলে ধারার দ্বিতীয় পদ বেরোয় যাবে। দ্বিতীয় পদ ইকুয়াল টু 6 মাইনাস 2, এই যে 4। ধারার তৃতীয় পদ যখন বের করব তখন এন সমান 3 হলে যে সমষ্টি হয়েছে 12, এটা থেকে এন সমান 2 এর যে সমষ্টি 6, ওইটা মাইনাস করে দিলে ধারা তৃতীয় পদ বের হয়ে যাবে। তাহলে অতএব এখানে আমরা ধারাটি লিখতে পারি 2 যোগ 4 যোগ 6 যোগ ডট ডট। তাহলে আমরা একটা সমান্তর ধারা পেলাম, কারণ 4 থেকে 2 ফেললি 2 থাকে, 6 থেকে 4 ফেললি 2 থাকে। এবার এখানে অঙ্কে বলেছে ধারাটির প্রথম 10টি পদের সমষ্টি নির্ণয় করো, তাহলে অবশ্যই এখানে লিখে নিতে হবে সমান্তর ধারার প্রথম পদ এ সমান 2 এবং সাধারণ অন্তর ডি সমান দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, এই যে বেরোলো 2। এবার 10টি পদের সমষ্টি ইকুয়াল টু, কারণ এখানে এনটি পদের সমষ্টি হলে n by 2 2a plus n minus 1 into d, যেহেতু এখানে 10 দিয়েছে আমি এন এর জায়গায় যেখানে যেখানে মূল সূত্রে এন হয় সেখানে 10 দিয়ে দিছি। তাহলে 10টি পদের সমষ্টির সূত্র হলো এখানে 10 by 2 2a plus 10 minus 1 into d। এবার এখানে 2 দিয়ে যদি 10 ভাগ করি তাহলে 5 হয়, সেকেন্ড ব্র্যাকেট, এই যে 2 গুণ এর মান হচ্ছে 2, এর মান এই যে 2, এই 2 বসালাম, প্লাস 10-এর থেকে 1 গেলে 9 গুণ এই যে ডি এর মান হচ্ছে 2, তাহলে এখানে 5 2 দুগুণে 4 প্লাস 9 দুগুণে 18, তাহলে এখানে 18 হচ্ছে 22 ইন্টু 5, তাহলে 22 গুণ 5 গুণ করলে হবে 110। এটাই হচ্ছে 10টি পদের সমষ্টি। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বই থেকে প্রতিটি অধ্যায়ের গুরুত্বপূর্ণ অঙ্কের ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল Teaching home 90কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশানটি আপনাদের কাছে চলে যায়। সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।